শ্বাসরুদ্ধকর লড়াই শেষে বাংলাদেশের জয়। আফগানিস্তানকে আট রানে হারিয়ে সুপার ফোরের আশা বাঁচিয়ে রাখল লিটনরা। এবার অপেক্ষাটা কেবল শ্রীলঙ্কার জয়ের, ওখানে যে দোদুল্যমান বাংলাদেশের স্বপ্ন। এদিন টস কয়েনটা বাংলাদেশের পাশেই পড়ল। লিটন দাস বেছে নিলেন ব্যাটিংটা। একাদশে চার পরিবর্তন, ইমনের বদলে সুযোগ পেলেন সাইফ হাসান। তানজিদ তামিমের সাথে ইনিংসের গোড়াপত্তন করতে এলেন তিনি। সূচনাটা দেখে শুনেই করলেন দুই ব্যাটার। প্রথম দুই ওভার থেকে এলো মোটে আট। তৃতীয় ওভারে তামিম খোলস ছেড়ে বের হলেন, হাঁকালেন চারটি চার, আর তাতেই মোমেন্টাম পেল বাংলাদেশ। পাওয়ার প্লেতে যেটা গিয়ে ঠেকল বিনা উইকেটে উনষাট রান। তামিম ব্যাট চালালেন, সাইফ সঙ্গ দিলেন। দুজনের জুটিটা শেষ পর্যন্ত দাঁড়ালো তেষট্টি রানের। বড় ম্যাচে যেন স্বপ্নের মতো শুরু। আটাইশ বলে ত্রিশ রান করে সাইফ বিদায় বললেও অন্য প্রান্তে তামিম বুঝে নেন দায়িত্বভার। লিটন দাসের সাথে আবারও নতুন শুরুর চেষ্টা করেন।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
এদিন অবশ্য লিটনের ব্যাট হাসেনি, নূরের হাতে কাটা পড়েন মাত্র নয় রান করেই। তবে তামিম ঠিকই ফিফটি তুলে নেন। শেষটাতে থামেন একত্রিশ বলে বান্ন রানের দারুণ এক ইনিংস খেলে। মাঝের সময়টাতে তাওহিদ হৃদয়ের কাঁধে চাপের বোঝা যেমন ছিল, তেমনই প্রত্যাশাটাও ছিল। এর মাঝেই খেললেন বিশ বলে ছাব্বিশ রানের ইনিংস। শামীম পাটোয়ারিকে আজ পাঁচে প্রমোট করা হলেও নিজের ঝলক দেখাতে পারেননি তিনি। ফিরতে হয় এগারো বলে এগারো রান করে। শুরুটা বাংলাদেশের যেভাবে হয়েছিল, এক পর্যায়ে মনে হচ্ছিল একশো আশি ছুঁই ছুঁই স্কোর হবে অনায়াসে। তবে শেষ দিকে জাকের সোহানদের মেড়ে মেড়ে ফিনিশিংয়ে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় একশো চুয়ান্ন রান। বল হাতে রাশিদ এবং নূরের ঝুলিতে জোড়া শিকার। আফগানিস্তানকে এই রানের মধ্যে আটকাতে হলে শুরুতেই চাপে ফেলতে হতো। নাসুম আহমেদ বল হাতে সেই কাজটাই করলেন। প্রথম বলেই তুলে নিলেন সেদিকুল্লাহ অটলকে। পয়েন্ট অঞ্চলে ক্যাচ ফেলে দিয়ে ইব্রাহিম জাদরানকে ফেরানোর সহজ সুযোগ মিস করেন রিশাদ, তবে সেটাও পুষিয়ে দেন নাসুম। নিজের তৃতীয়তম ওভার করতে এসে লেগ বিফোরের ফাঁদে ফেলে সাজঘরের পথ দেখান ইব্রাহিমকে। পাওয়ার প্লে শেষে আফগানদের স্কোরবোর্ডে রান দাঁড়ায় দুই উইকেট হারিয়ে সাতাশ। তবে এক প্রান্তে তখনও গলার কাটা হয়ে থাকেন রহমানুল্লাহ গুরবাজ। গুলবাদিন নাইবকে সাথে নিয়ে ইনিংস মেরামতের কাজে লেগে পড়েন। তবে বাংলাদেশের ত্রাতা হয়ে আসেন রিশাদ হোসেন। দুই ওভারের ব্যবধানে ফেরান দুজনকেই। তেরোতম ওভারে মোহাম্মদ নবীকে মুস্তাফিজ শিকার বানালে ম্যাচ তখন অনেকটাই বাংলাদেশের পকেটে। তবে বিপত্তি বাধে আজমতুল্লাহ ওমরজাইয়ের ব্যাটিং তাণ্ডবে। ষোলো বলে ত্রিশ রানের ইনিংস খেলে জমিয়ে তোলেন ম্যাচ। শেষমেশ তাসকিনের সামনে থামতে হয় তাকে। তবুও ম্যাচে বেশ ভালোভাবেই ছিল আফগানরা। দলের ভরসা জুড়ে তখন রশিদ খান। তবে উনিশতম ওভারে মুস্তাফিজের ম্যাজিক সব সংশয় দূর করে দেয়। রশিদ এবং গাজানফারকে পরপর ফিরিয়ে দিয়ে আফগানিস্তানের কফিনের শেষ পেরেকটি ঠুকে দেন। বাংলাদেশ শেষ পর্যন্ত আফগানদের আটকে ফেলেছে একশো ছেচল্লিশ রানে। এ যাত্রায় আবারও লিটনদের সামনে টিকে থাকল সুপার ফোরের স্বপ্ন, যদিও এখনও জটিলতার মেঘ কাটেনি। এবার যে তাকিয়ে থাকতে হবে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচের দিকে। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।